পুরনো স্মৃতি যতই পুরনো হয় ততই যেন আরও নতুন করে ভেসে ওঠে। হ্যাঁ বন্ধুরা, এটা অনেক পুরনো, তাই আজকে আবার নতুন করে ভেসে উঠলো চোখের সামনে। চলে গেছি বাজারে তো দাদাভাইয়ের সাথে। ওই যে দেখো দাঁড়িয়ে গল্প করছিল। আজকে অনেক কিছু বাজার করে নিয়ে এসেছি কুটুসকে স্কুলে দিয়ে। গুড মর্নিং সবাইকে, চলো বাড়ি যাওয়া যাক। বাড়িতে এত গরম পড়েছে, এত গরমে বাজারে গেছি যে আর তোমাদের সাথে বাজারের ভিডিওটা শ্যুট করা হয়নি, ওইটুকুনি দেখিয়েছি। বাজার করে সব বাড়ি আসলাম ফল টল নিয়ে, সব দেখাবো আস্তে আস্তে। যাই হোক, ভিডিওটা স্টার্ট করলাম। চলো এই শরবতটা খাই, দাদাভাইকে খাইয়ে দিয়েছি। ও ট্রেনের টিকিট কাটতে গেছে আজকে, ট্রেনের টিকিট কেটে আসবে, আরও কাজ আছে, গাড়ি লাইসেন্স করতে দিয়েছে, সেটাকে কাজ আছে, অনেক কাজ আছে ওর আজকে। তো ও কাজগুলো করবে, আর আমি এদিকে তটপট করে রান্না বান্না করি। আর এই গরমে মাছ মাংস, কালকে মাছ খেয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করা হয়নি, ভিডিওটা শ্যুটই করিনি। তো আজকে আর মাছ মাংস খাবো না, প্লেন খাবার খাবো। কী কী রান্না করবো পরে দেখাবো, চলো খাই আগে। থেকে এই হাফ ডিম নিয়ে এসেছি। তো এই গরমে ডিম বেশি দিন তো থাকবে না, ফ্রিজে রাখতে হবে আমাকে ডিমগুলো। তারপর জল দিয়ে দিই। এবার পিঁপড়ে যাবে। রান্নাঘর না কালকেই পরিষ্কার করে গেছিলাম, মানে রাতেই পরিষ্কার করে আমি রেখে দিয়েছিলাম ক্লিন করে, যাতে দিনের বেলার কষ্ট না হয়। মানে এসে নিয়ে আর ইচ্ছে করে না। সেদিনকে এই আলমারিটাও গুছিয়ে গেছিলাম। তো চলো ঘরে যাই। ঘরের পরিস্থিতি খারাপ, দেখো বিছানাপত্র কিছু তোলা হয়নি। ঘড়িতে বেজে গেছে 8:45। এদিকে আমার এখানকার অবস্থাও খারাপ, আমি অনেক জামা কাপড় কেচে দিয়েছি, মেলা আছে, শুকানো আছে জামা। এখানে বাসনগুলো কালকেই মেজে রেখে দিয়েছিলাম, আজকে আর আজকে এখানে ফল নিয়ে এসেছি, একবার ঠাকুরকে দিয়ে তারপরে খাওয়া হবে। তো এই জন্য ফলটা থাকে। এই ফলগুলো আজকে অনেকদিন পর না জাম্বুরো নিয়ে এসেছি, কি দেখবে তোমরা? এই দেখো, তোমরা ভালো খাও জাম্বুরা, কেউ কেউ খাও বলো জাম্বুরা, জাম্বুর বলে এগুলোকে, তোমরা কি বলো বলো কিন্তু আমাকে কমেন্ট করে। চলো, I hope আজকের ভিডিও তোমাদের অনেক ভালো লাগবে। ফাটাফাটি একটা ব্লগ নিয়ে আসছি আজকের দিনটা, অনেক দিন পর আবার ব্লগ শ্যুট করছি। তো এই ব্লগটা পেতে তোমাদের টাইম লাগবে। তো সব মিলিয়ে আজকে জমজমাটি ব্লগে সবাই welcome করতে চ্যানেল Ichhea puran, আমি কল্পনা। তো চলো শুরু করা যাক, আর দেখাতে পারি তোমাদের কী কী দেখাই। এখন ঘরে যাই, কাজকর্ম আরও বাকি আছে, এগুলো করি। টকের ডাল করবো ভাবছি, মটর ডাল দিয়েই করি, কেমন হয় বলো তো? মটর ডালে টকের ডাল খেতে কিন্তু ভালোই লাগে, তাই না বলো? মসুর ডাল দিয়ে তো ভালো লাগেই, এবং মটর ডাল দিয়ে ভালো লাগে। এতগুলো মটর ডাল লাগবে না, এতেই হয়ে যাবে। মটর ডাল যেটা ভারী, তাও তোমাদের দাদাভাই আসাতে একটা সুবিধা আমার ভালো হয়েছে, জানো তো কি? যতই দাদাভাইয়ের সঙ্গে মানে যেহেতু ও গাড়ি করে দিয়ে আসা নিয়ে আসা করতে পারে ছেলেকে, ওই ফাঁকে আমি ঘরের কাজগুলো কমপ্লিট করতে পারি। আসলে কুট্টুসকে নিয়ে তো স্কুলে গেলে ওখানে বসে থাকতে হয় আমাকে ঘন্টার পর ঘন্টা, স্কুল ছুটি হয় না পর্যন্ত। কিন্তু ও থাকলে সেটা করতে হয় না। বাজারটা নিয়ে বাড়িতে এসে ঘরে কাজ করা শুরু করে দিয়েছি। ওইটুখানি বেরিয়েছে, এই ফাঁকে আমি বিছানা তুলে ঘর ঝাড় ঝাড় দিয়ে মুছে নিয়ে রান্নাও বসিয়ে দিয়েছি। এসে যেন ছেলে আর বাবা দুজনেই খেতে পারে। হ্যাঁ, আমিও বাদ যাবো না মাঝখানে। এখন বিছানাটা তুলে নিচ্ছি। আজকে রান্নাবান্নাগুলো একটু আলাদা, মানে খাবো একটু নিরামিষ, তার জন্য যদি পরিষ্কার মানে একটু ভালো রান্নাবান্না না হয় খেতে কিন্তু একদম ইচ্ছা করে না। আর ঘর দোয়ার যদি ক্লিন না থাকে দেখতেও ভালো লাগে না। তো সেই জন্য আমি আজকে ঘরটা ক্লিন করে নিচ্ছি। এদিকে আমার ভাত বসানো হয়ে গেছে। আর আজকে ডাল করবো, টকের ডাল, খুব ইচ্ছা হচ্ছে বাজার থেকে, তাই অনেক কিছু সবজি কিনে নিয়ে এসেছি। তার মধ্যে একটা স্পেশাল জিনিস আছে, এই গরমকালের আম, যেটা কিন্তু খেতে আমাদের দারুণ লাগে, আমরা প্রত্যেকে কিন্তু খেতে খুব ভালোবাসি। আর এই যেহেতু আমার একটা ঘরের মধ্যে সব কিছু, এই ঘরটা যতক্ষণ আমি সুস্থ স্বাভাবিকভাবে করতে পারছি ভালো লাগে না। তাতে কী লাভ, কিছুক্ষণ পর তো আবার যেই সেই নোংরা করে ফেলে। এই যে স্ট্যান্ড পাখাটা দেখছো চালিয়ে দিই, এই দিনের বেলায় বের করি, রাতের বেলায় ঢোকাই, এইভাবে করে করেই আমার দিনটা চলে যায়। আর এই যে এখানে দেখতেই পাচ্ছ কলিংটা দিয়ে পরিষ্কার করছি, এই কাজটা যে কেন নোংরা হয় তার বলার মানে নেই। কিছুক্ষণ পর দেখি পরিষ্কার, আবার ধুলো পড়ে গেছে। এই করে করেই আমার কাজ করতে হয় আর কি। বাইরের ওয়েদারটা কিন্তু বেশ ঝলমেলে। তোমাদেরকে আগেই বলে দিই, এই ভিডিওটা কিন্তু গত মে মাসের, মে মাসে না, এপ্রিল মাসের শেষের দিকে, একদম লাস্ট উইকের ভিডিও এটা, কিন্তু ছাড়ছি তোমাদের দেখো একদম মে মাসের শেষের দিকে। কাজ করতে করতে হঠাৎ করে তোমাদের ফোন করেছে যে আমার আসতে দেরি হবে, তোমাকে কুট্টুসকে আনতে হবে। ব্যাস মাথায় পড়লো অমনি বাজ, কী ব্যাপার এখন কী হবে। এদিকে আমি রান্না বসিয়েছি, এদিকে আমাকে তাড়াতাড়ি করে আবার যেতেও হবে স্কুলে ছেলেকে আনতে। বেলা বেজে গেছে প্রায় 8টা। রান্নাতে আজকে ছিল টকের ডাল, আর তার সঙ্গে ছিল হচ্ছে ডিমের অমলেট। এটা কিন্তু দুপুরে রান্না না, সকালবেলায় ছেলে এসে আর বাবা এসে দুজনেই খাবে, আমিও বাদ যাবো না, আমিও খাবো। একসঙ্গে তিনজন অনেক দিন পর যখন খাওয়া দাওয়া হয় না, মনটা যেন জুড়িয়ে যায়। এটাই তো চেয়েছিলাম, আর আমার এটাই চাওয়া ছিল, কিন্তু ভাগ্যদোষে আমরা সবাই যে যার মতন আলাদা থাকি, একসঙ্গে আর খাওয়াই হয়ে ওঠে না। আজকেও তাই একসাথে খেতে ইচ্ছে করলেও খেয়েছি ঠিক আছে, কিন্তু ওই যে কাজের মধ্যে সে ব্যস্ত আছে, অনেক কিছু তাকে করতে হয় কাজ। আর আজকে তার ড্রাইভিং লাইসেন্স করতে গেছে, তো এটা সে আরও সে এক্সাইটেড হয়ে মানে তার বাইরে কাজ আছে বলে গেছে। এদিকে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছিলাম, ঘর, বারান্দা, ডাইনিং রুম, ঝুল বারান্দা, সমস্ত কিছু আমি ঝাড় টাড় দিয়ে মুছে টুছে ক্লিন করে নিয়ে তারপর রান্নাঘরে গেছি। এই দেখো বললাম না, আর জানো তো সবচেয়ে বড় কথা হচ্ছে কাজের জায়গা যত সুন্দর পরিষ্কার থাকবে তত তোমার কাজ করতে হয়তো মন বসবে, আমার তাই মনে হয়। আর আমার রান্নাঘরটা যত আমি ক্লিন রাখি তত আমার একটু ঢুকতেও ভালো লাগে, কাজ করতেও ভালো লাগে এবং কাজ করে আরামও পাওয়া যায়। আমটা আজকে কিনে নিয়েছিলাম, ভেবেছিলাম চাটনি আর টকের ডাল করবো, চাটনি আর টকের ডালই করেছি, কিন্তু যদি আটিটা একটু শক্ত না হতো হয়তো আমটা খেতে আর একটু ভালো লাগতো, কিন্তু আটি হয়ে গেছে বলে টকের ডাল অত ভালো লাগছিলো না আমার। চাটনি খেতে কিন্তু দারুণ লাগছিলো। সর্ষে ফোড়ন দিয়ে আমি টকের ডালটা করেছিলাম, আর তার সঙ্গে একটু আমের চাটনি, সকালবেলা ডিমের অমলেট, এই দিয়ে কিন্তু জমিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর দুপুরবেলার আইটেমে কী কী ছিল সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, তার জন্য সঙ্গে থাকো, স্কিপ করে চলে যেও না ভিডিওটা, এখনও অনেক কিছু শেয়ার করা বাকি আছে বন্ধুরা, তোমরা দেখতে পারবে। এই যে ডালটা সম্বাদ দিনই চলো।
রেডি হতে চলে এসেছি ডাল আর ওটমিল করে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমি রেডি হয়ে তাড়াতাড়ি করে বাইরে বেরিয়েছি যে টোটো পাবো না, 10টা 20 বেজে গেছে, 10:30টায় ছুটি, তো 20 মিনিটের মধ্যে, এই 10 মিনিটের মধ্যে আমাকে পৌঁছতে হবে। কিন্তু রাস্তায় বেরোতে বেরোতে দেখি দাদাভাই চলে এসছে। শেষে আমি বললাম তাহলে তুমিই যাও নিয়ে আসো, না তার ছাড়াছাড়ি নেই, তুমি যখন রেডি হয়েছো তোমাকেও নিয়ে যাবো। ব্যাস চলে গেলাম আনতে। এসে দেখি মানে যখন বাড়িতে আসলাম তখন আমার ডাল ফালগুলো হয়ে গেছে। এই যে ডালটা একবার একটু রেডি হয়ে বেশি আগে আগেই নিয়েছিলাম, কারণ আমি জানি এরপরে আমার আরও কাজ করতে হবে, এসে আরও সবজি কাটতে হবে, কারণ দাদাভাই চলে যাবে, ও ওখানে গিয়ে বেশি একটা রান্নাবান্না করে খেতে পারে না। আমি যতটা চেষ্টা করি এখানে ওকে মানে পরিপাটি করে একদম গুছিয়ে রান্নাবান্না করে খাওয়ানো। এই যে ডিমের অমলেটটা করবো, 3টে ডিমের অমলেট করবো, ছেলেও খাবে, বাবাও খাবে, মাও খাবে, তিনজনা মিলেই আজকে সকালবেলার মেনুতে এই ছিল। ওয়েদারটা কিন্তু আজকে ভীষণ ভালো ছিল, যদিও তখন গরমের প্রভাবটা অত পরিমাণে পড়েনি যেটা এখন আমরা সহ্য মানে করছি গরমটা। তখন অত বৃষ্টি নেই, গরম নেই, কিন্তু এখন তো অসম্ভব গরম। এই জন্য সকাল সকাল মানে কাজ করতে সুবিধা হচ্ছিলো আর ভালোও লাগছিলো। আর সকালবেলায় কাজ সেরে নিলে কিন্তু ভালো লাগে, কিন্তু আজকে না কাজ করতে আমার অনেকটা বেলা হয়েছিল। কেন জানো তো, পদগুলো ছিল নিরামিষ, তার মধ্যে ছিল অল্প অল্প করে। এই যে আমরা খাওয়া দাওয়া সেরে নিয়েছি, চলো তোমাদের সাথে শেয়ার করি আজকে দুপুরের মেনু। দুপুরবেলায় করবো আজকে পোলাও। তার জন্য আমি চালটাকে ভালো করে ভিজিয়ে নিয়ে শুকাতে দিয়ে দিয়েছি। ঝরঝরে না হলে কিন্তু ভালো লাগে না। গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছিলাম কতটার মতন, এই 300 হবে হয়তো, কারণ অল্প বেশি হলে খাওয়ার লোক নেই। এদিকে আলু পটলের রসা করব, তার জন্য আলু পটলটাও কেটে নিয়েছি। আর এদিকে দেখো সবজিগুলো সব এখানে ঢেলে নিয়েছি, পরে গোছাবো। টমেটো, গাজর, পেঁপে, কুমড়ো, ডাঁটা, লঙ্কা, পেঁয়াজ, শসা, A to Z। দাদাভাইয়ের সঙ্গে গেলে না বাজারে একদম জমজমাটি হয়ে যায়। তার সঙ্গে আমি এরকম একসাথে এক গাদা ভেজিটেবলস কেটে দিয়ে ভাজাভাজি করছি। কালারফুল লাগে দেখতেও, খেতেও কিন্তু দারুণ টেস্টি। সঙ্গে ছিল আলু পটলের রসা আর তার সঙ্গে পোলাও। দুপুরের মেনুটা কেমন হয়েছে কমেন্ট করে তোমরাই কিন্তু বলো, ঠিক আছে? যেহেতু কুট্টুস খেতে পারে না ঝালটা, তাই ওর জন্য ভাজা রেখেছি, পোলাও দিয়ে ভাজা দিয়ে ওর খাওয়া হয়ে যাবে। একটু পনির আনলে হয়তো আরও বেটার হতো, কিন্তু তোমার দাদা না পটল খেতে ভালোবাসে, আর ওখানে ও পটল অত রান্না করে খেতে পারে না, তাই আজকে আমি ওর পছন্দেরই ডিশটা রান্না করেছি, কারণ দুদিন পরে ওর আবার চলে যাবে, ওর জন্য আজকে এটা তাড়াতাড়ি করে করেছি। এদিকে আমার চালটা পুরো শুকিয়ে একদম ঝরঝরে হয়ে গেছে। যত বেশি চালটা ঝরঝরে করতে পারবে তত কিন্তু ভালো। আর আমি জানি না তোমরা কে কী পদ্ধতিতে রান্না করো পোলাওটা, বাট আমি যেভাবে রান্না করি পোলাও একদম ঝরঝরে হয়। আমি কি করি, হলুদ আর হচ্ছে তোমার ঘি একসাথে একটু জাল দিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়ে পরে কিন্তু আমি তেলটাতে দিয়ে আমি ভালো করে চালটা মাখিয়ে নিই। কালারটা এত ভালো আসে, পুরো পিওর বাসন্তী কালার আসবে, আর খেতেও অসাধারণ হয়। আমি এখানে 4টে তেজপাতা দেবো, লবঙ্গ, আর হচ্ছে এলাচ। এরম করে ভালো করে দিয়ে নিয়ে তারপরে পরে আমি কাজু আর কিশমিশটা অ্যাড করব। এই দেখো, দেখেছো পুরো একদম সুন্দর এসছে না কালারটা এখনই দেখতে। এরপর চালটা আমি ছেড়ে দেবো। আর মাপের জল তোমরা তো জানোই, যা চাল তার ডবল জল নিতে হয়। দিয়ে আমার পুরো পোলাও একেবারে রেডি। চালটাকে একটু ভাজা ভাজা করে নেবো, কারণ হালকা ফ্রাই করলে যখন দেখবো চালটা ফুটে আসছে, ফ্রাই করার হওয়ার পরে একটু একটু করে ফুটফুট হচ্ছে, তখন কিন্তু আমরা জলটা ঢেলে দিই, তার আগে নয়। তাতে কী হয়, পোলাওটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে একেবারে ঝুরঝুরে, মনেই হবে না যেটা মানে কোথাও লেগে গেছে। তো পোলাও আমার কমপ্লিট। এই দেখো, এখন দেখছো একটু ঠান্ডা হলেই ব্যাস পুরো ঝুরঝুরে পোলাও। চলো এবার পুজো দিয়ে নিই, যেই ফলগুলো নিয়ে এসেছিলাম সেই ফলগুলো দিয়ে। এই দেখো, ঠাকুরকে সেবা দিয়ে দিয়েছিলাম, আর ছেলে খেতে পারেনি, কিন্তু আমার এই ফলগুলো খেতে খুব ভালো লাগে। মানে আগে ছোটোবেলায় অনেক গাছ থেকে পেরে পেরে খেতাম। বিকেলবেলা একটু বেরিয়ে পড়েছিলাম ছেলেকে নিয়ে, এখন বিকেল কোথাও তো সন্ধ্যা হয়ে গেছে। চলে এসেছি আমাদের এখানকার একটা পার্কে। এই পার্কটা তো অনেকবার ভিডিও করেছে, তোমরা তো জানোই। দোলনা স্লিপ আছে, ছেলে খেলতে ভালোবাসে। চারিদিকে অন্ধকার এখন, তাও অনেকটা রাত, প্রায় 9টার কাছাকাছি বেজে গেছে, তখন ফাঁকাই অবস্থা আর কি। কিন্তু বেশ মনোরম পরিবেশ ছিল চারিদিকটা। কুট্টুস বায়না করছে বাবার কোলে উঠে সিংহতে একটু হাত দেবে, সিংহের মুখ দিয়েই ঢোকা আর বেরোনোর হচ্ছে রাস্তা। দেখো ওর খুব মজা এখানটায় এসে, বাবার সাথে বাইকে করে ওই ঢালটা দিয়ে নামা ওঠা, ওর জন্য আরও মজা। আমিও একটুখানি তোমাদের সাথে দেখা করলাম অনেকক্ষণ পরে। বিকেলবেলা একটু ঘুরতে বেরোলে কিন্তু মনটা ভালো লাগে সারাদিনের কাজকর্মের পরে, আর দিনটা বেশ ফ্রেশভাবে যায়। আমার তো এটা ভালো লাগে ভীষণই। চারিদিকের পরিবেশটা, রাতের পরিবেশটা দেখিয়ে দিলাম। ব্যাস, বাড়ি আসার ফেরার পথে চলে গেলাম আইসক্রিম পার্লারে, কারণ আইসক্রিম করে খুব বায়না করছিল। কোনটা দিয়ে খাবে, কটা স্কুপ নেবে, সমস্ত কিছু নিজে নিজে ঠিক করে আইসক্রিম নিল। আলটিমেট শেষে গিয়ে আইসক্রিমটা পুরো কমপ্লিটই করতে পারলো না, আমাকেই খেতে হয়েছে। যাই হোক, দিন তো আমার এভাবেই শেষ হলো। তোমাদের দিনগুলো কেমন করে শেষ হয় বাড়ির লোক বাইরে থাকলে, বাড়িতে আসলে কমেন্ট করে বলবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আরও একটা কথা বন্ধুরা তোমাদেরকে বলছি, সামনের আগামী দিনে আরও একটা স্পেশাল ব্লগ আছে, সেটার জন্য অপেক্ষা করতে হবে। তো যারা সাবস্ক্রাইব করে তাদের বলছি, কিন্তু তোমরা কিন্তু কেউ স্কিপ করবে না, সাবস্ক্রাইব করে পুরো দেখবে, বেল আইকনটাকে অবশ্য করেই অল করবে, দেখবে অনেক ভালো লাগবে তোমাদের। আগামীকালে যেন আরও সুন্দর সুন্দর ব্লগ তোমাদের জন্য নিয়ে আসতে পারি, এই কামনা রাখছি। আর আজকে তোমাদের কুট্টুসের আইসক্রিম খাওয়া দেখে কেমন লাগলো কমেন্ট করে বলো। টাটা।